ভাইরাল IIT বাবার নাটকের যেন আর শেষ নেই। এবার গাঁজা রাখার অভিযোগে ভাইরাল IIT বাবাকে গ্রেপ্তার করলো জয়পুর পুলিশ। যদিও ধরা পড়ার পর ভাইরাল IIT বাবার দাবি, এটা তো গাঁজা নয়, প্রসাদ। ঋদ্ধিসিদ্ধি এলাকার একটি হোটেলে হট্টগোলের খবর পেয়ে পৌঁছয় পুলিশ ও তখনই গাঁজাসহ ভাইরাল IIT বাবাকে গ্রেপ্তার করে। যদিও গাঁজার পরিমাণ খুব কম হওয়ায় অনুমোদিত সীমার মধ্যে থাকায় পুলিশ তাকে খানিকক্ষণ আটকে রাখার পর ছেড়ে দেয়। এ প্রসঙ্গে ভাইরাল IIT বাবার দাবি, তিনি একজন অঘোরী বাবা এবং রীতিমতো গাঁজা সেবন করেন। প্রসঙ্গত, প্রয়াগরাজের mahakumbha এর মেলার সময় থেকে জনপ্রিয় হয়ে ওঠেন IIT বাবা ওরফে Abhay Singh. Indian Institute of Technology IIT বোম্বের স্নাতক অভয় সিং দাবি করেছেন, সত্যের সন্ধানেই তিনি আধ্যাত্মিক পথ বেছে নিয়েছেন ও কুম্ভে এসেছেন। এদিন গাঁজা রাখার দায়ে তাকে আটক করার পর ভাইরাল IIT বাবার বিরুদ্ধে Narcotic Drugs and Psychotropic Substances NDPS আইনে মামলা দায়ের করা হয়েছে। উল্লেখ্য, এই আটকের ঘটনার আগে একটি টিভি ডিবেট শোয়ে ডেকে নিয়ে গিয়ে নিউজ চ্যানেল তাকে মারধর করার অভিযোগ করেছেন ভাইরাল IIT বাবা।